আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ধারালো অস্ত্র দিয়ে হাসনাতের উপর হামলা। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের অনেকে ভয়াবহ ট্রমায়। awami league কে নিষিদ্ধের বিষয়ে যা বললেন bnp মহাসচিব। awami league নিষিদ্ধ করতে একাট্টা হচ্ছে দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধারালো অস্ত্র দিয়ে হাসনাতের উপর হামলা। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রবিবার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তথ্য জানান এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ। হান্নান মাসুদ তার পোস্টে জানান, গাজীপুরের চান্দনায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। আশপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। একই তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। জানা যায়, হাসনাত আবদুল্লাহর গাড়িতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে হামলাকারীরা। এ ঘটনার কয়েকটি ছবি শেয়ার করেছেন সার্জিস আলম। এতে দেখা যায়, হাসনাতকে বহন করা গাড়িটির বেশ ক্ষতি হয়েছে, হাত থেকে রক্ত ঝরছে। আরেক পোস্টে সার্জিস আলম জানান, হাসনাত যে গাড়িতে আসছিলেন সেই গাড়িতে ধারালো অস্ত্র দিয়ে গাড়িতে আঘাত করা হয়েছিল। এ হামলার ঘটনায় বিস্ময় প্রকাশ করেন তিনি। গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা জানান, হাসনাত আবদুল্লাহ বর্তমানে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন। তার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন। জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের অনেকে ভয়ঙ্কর ট্রমার মধ্যে রয়েছেন। আন্দোলনে শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে রাস্তায় নেমে এসেছিল শিক্ষার্থীরা। সে সময় সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ, মারামারি, গুলি ছোড়া, লাশ ও রক্ত দেখেছে। অনেক শিক্ষার্থীরা হাত পা, চোখ হারিয়েছে এবং অঙ্গহানি ঘটেছে। ফলে সেখান থেকে এক ধরনের সহিংস আচরণে উদ্বুদ্ধ হয়েছে শিক্ষার্থীরা। মনোবিজ্ঞানী ও শিক্ষাবিদদের মতে, শিক্ষার্থীদের মনোদৈহিক চাপ তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। এখন তারা ছোটখাটো ইস্যুতেও রেগে যাচ্ছে, একে অপরের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে। গত পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে শিক্ষক নিপীড়নের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়ে, যেগুলোতে দেখা যায় শিক্ষককে ঘিরে ধরে পদত্যাগের জন্য জোর করছে শিক্ষার্থীরা। কোনো কোনো জায়গায় শিক্ষককে শারীরিকভাবে লাঞ্ছনার ঘটনাও ঘটেছে। দেশে মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত উনচল্লিশ হাজার সাতশো আটাশি শিক্ষা প্রতিষ্ঠানে দুই কোটি তিন লাখ তিরাশি হাজার ষাট শিক্ষার্থী এবং ছয় লাখ চল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ জন শিক্ষক আছে। মাধ্যমিক স্কুল থেকে শুরু করে কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে অনিশ্চয়তা, বিশৃঙ্খলা ও অস্থিরতা। গত আট মাসে অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ প্রায় সাড়ে তিন হাজার শিক্ষক নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে লাঞ্ছনার শিকার হয়েছেন। শিক্ষাবিদরা বলেন, অস্থির এই প্রবণতা জাতির ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি। তরুণদের মধ্যে সহনশীলতা, যুক্তিবাদ ও নিয়মতান্ত্রিকতার পরিবর্তে অহেতুক আন্দোলনের সংস্কৃতি গড়ে উঠছে, যা আগামী দিনে আরও বড় সামাজিক সংকট তৈরি করতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে যা বললেন bnp মহাসচিব। নির্বাচন সংস্কার এবং গণহত্যা ফ্যাসিবাদে জড়িতদের বিচার ও awami league নিষিদ্ধ এ তিন ইস্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে নানা সংকট সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বড় দলগুলো যখন একে অপরের বিপরীত অবস্থান নিচ্ছে, তখন ঐক্যমত হওয়া বেশ কঠিন। গণহত্যা ও ফ্যাসিবাদের জড়িতদের বিচার ভোটের আগে দৃশ্যমান দেখতে চায় bnp. awami league নিষিদ্ধের বিষয়ে bnp র পক্ষ থেকে এখন পর্যন্ত যা বলা হয়েছে সেটি হলো, জনগণ নির্ধারণ করবে কোন দল থাকবে কি থাকবে না, জনগণকে এ ব্যাপারে সিদ্ধান্ত দিতে হবে। গণহত্যার বিচার আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে শনিবার bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, bnp গত পনেরো বছরে শেখ হাসিনার শাসনামলে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছে। যারা দেশের মানুষকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। তবে আমরা এই কথা বলে আসছি যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না, সেসব বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণের কাছ থেকে সিদ্ধান্ত আসতে হবে। এনসিপির জোরালো দাবি, ভোটের আগে সরকারকে গণহত্যার বিচার নিশ্চিত করতেই হবে। এছাড়া awami league নিষিদ্ধের বিষয়ে দলটি শুক্রবার এক সমাবেশ থেকে তাদের অবস্থান অনেকটা স্পষ্ট করেছে। এনসিপির নেতারা তাদের বক্তৃতায় বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। জনগণ পাঁচ আগস্ট আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মূলত awami league নিষিদ্ধ করার দাবিতে এনসিপি এ সমাবেশের আয়োজন করে। awami league নিষিদ্ধের ব্যাপারে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, এটা আমরা আগেই বলেছি, নিষিদ্ধ করার কাজ তো সরকারের। জনগণের প্রত্যাশা যেটা, সেটা সরকারকে বিবেচনায় নিতে হবে। দল নিষিদ্ধের কাজ তো সরকার করে, কোনো পার্টি তো নিষিদ্ধ করে না। awami league নিষিদ্ধ করতে একাট্টা হচ্ছে দলগুলো। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পালানোর পর দেশে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে। এখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জোর দাবি উঠছে। এদিকে awami league আবারও দেশের রাজনীতিতে ফের ফিরে আসার চেষ্টা করে যাচ্ছেন। দেশের বিভিন্ন জায়গায় জড়ো হয়ে মিছিলও করছেন। এছাড়া ফেসবুকে রাজনীতিতে ফেরার বার্তা দিয়ে যাচ্ছেন। এ কারণে নিষিদ্ধের দাবি বেশি জোরালো হচ্ছে।
bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, awami league নামে কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, সেই আওয়াজ আমরা উঠাচ্ছি। আমরা তাদের এই গণহত্যা মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। শরীয়তপুরের ভেদরগঞ্জের সখীপুর থানা awami league ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিছিল ও পোস্টার লাগানো হয়েছে। সংগঠনটির ঝটিকা মিছিলের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পরদিন ভেদরগঞ্জের বিভিন্ন এলাকায় পাল্টা মিছিল করেছে bnp ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলের ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় অভিযানে নেমেছে পুলিশ। জুলাই অভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন awami league সরকার যে গণহত্যা চালিয়েছে সেজন্য দলটিকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জাতিসংঘের প্রতিবেদনে awami league ও শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনের চরমভাবে মানবাধিকার লঙ্ঘন ও চোদ্দশোর বেশি মানুষকে হত্যার অভিযোগ আনা হয়েছে। ফলে দলটিকে নিষিদ্ধ করার দাবি ক্রমেই জোরালো হচ্ছে। দলের সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন। একই সঙ্গে গণহত্যার অভিযোগ নিয়ে দলটির প্রথম সারির বেশিরভাগ নেতা দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছেন। অনেকে পালাতে না পেরে এরই মধ্যে গ্রেপ্তার হয়ে কারাবন্দী। awami league এর বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। রাজধানীর গুলিস্তানে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে চলমান সমাবেশে এই ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। এনসিপির নেতারা বলেছেন, awami league কে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে, কিন্তু awami league বাংলাদেশে নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের পাঁচ আগস্টই দিয়েছে। এরপরও কি awami league কে পুনর্বাসনের চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে।